বাইকার হয়ে থাকেন তাহলে আপনাদের এই স্প্রে ক্রিমটা খুব জরুরি, আপনার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ জরুরি। দেখুন, আমরা প্রথমে বাইকটা ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করার পর আমরা যে স্প্রে ক্রিমটা ব্যবহার করতেছি ড্যাশবোর্ডের, সেটা দেখুন কিভাবে স্প্রে ক্রিমটা ব্যবহার করবেন এবং আপনাদের বাইক চকচকে হয়ে থাকবে, দীর্ঘদিন গ্লেজ থাকবে, বাইকের কোনো ধুলা থাকবে না। একটু ভালো করে লক্ষ্য রাখুন, খুব সহজেই খুব সহজেই আপনার নিজের বাইক নিজেই চকচকে রাখতে পারেন। আর যদি আপনার নিজে খুব বিরক্তকর মনে হন, Sotota Bike Care উপজেলা গেট নাগেশ্বরী আসবেন।
ভাই কোরস মাস্টার লাগবে।
দেখুন, এই স্প্রে ক্রিমটা যেখানেই আপনি ব্যবহার করবেন সেখানে চকচকে আসবে, যে কোনো কালারে, লাল হোক, কালো হোক আর সাদাই হোক, যেখানে মারবেন সেখানে চকচকে হয়ে যাবে। এই দেখেন ট্যাঙ্কির কালারটা দেখেন। আপনাদের এটা ব্যবহার করার পর যে কাজটি করবেন, আমি আপনাদেরকে লাস্টে যে কাজটি দেখাবো ওটাও খুব গুরুত্বপূর্ণ। বাইকের যে প্লাস্টিক এবং অ্যালুমিনিয়াম জায়গাগুলো আছে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। মারার সাথ সাথ বাইক চকচকে একবারে, যতই পুরাতন হোক না কেন চকচকে হয়ে যাবে। আপনারা একটি কিনবেন, একটি আপনাদের চার থেকে পাঁচবার ব্যবহার করা যাবে। আমাদের এখানে প্রাইস অনলি একশো আশি টাকা। জানি না আপনাদের ওখানে দাম কমও থাকতে পারে বা বেশিও থাকতে পারে, যেখানে যেরকম রেটে বিক্রি হয়। আপনারা এরকম করে নিয়ে একটা সুতি ন্যাকড়া নেবেন, ভালো একটা সুতি পরিষ্কার ন্যাকড়া নিয়ে সম্পূর্ণ মোছা দিয়ে মোছা দিয়ে একটু রোদে রাখি দিবেন, আপনাদের বাইক একবারে নতুন চকচকে হয়ে যাবে, শোরুমের মতো হয়ে যাবে। তাহলে আমাদের যে ভিডিওটি আপনারা দেখলেন অবশ্যই বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।